হবিবপুর থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জাজিল গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিএসএফ এর তরফে অনুষ্ঠিত হল সিভিক অ্যাকশন প্রোগ্রাম। শনিবার দুপুরে 88 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর আগ্রা হরিশ্চন্দ্রপুর ক্যাম্প এলাকার সীমান্তবর্তী গ্রামের সাধারণ মানুষের সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে সামগ্রী তুলে দেওয়া হয়। স্কুলে ছাত্রছাত্রী হবে যেমন ব্যাগ, খাতা, কলম, স্থানীয় গ্রামের মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি এবং মাছ ধরা জাল সহ স্থানীয় ক্লাবগুলির হাতে ভলিবল এবং ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়। এই বিষয়ে স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক অজয় ভট্টাচার্য বলেন, বিএসএফ এর উদ্যোগকে সাধুবাদ জানাই। স্কুলের ছাত্রছাত্রী সহ গ্রামবাসীদের জন্য বিভিন্ন সামগ্রী তুলে দিয়েছেন, এতে খুশি সকলেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 88 নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ড্যান্ট চন্দ্ররাম জিত, বিএসএফ এর আধিকারিক সহ জাজইল গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য, আগ্রা হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েতের সদস্য সঞ্জীব পান্ডে, সরোজ সরকার, রাখাল মণ্ডল সহ গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
তালি দাও, হাততালি দিবেন সবাই। হরিশ্চন্দ্রপুর ক্যাম্পের কোম্পানি কমান্ডার মাননীয় শ্রী অশোক মিশ্রা মহাশয়, ওনাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে।
আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে বরণ করা হচ্ছে।
Jayanta Biswas,
চলো।
Ankur Barman.
अम्मा इधर देखो, इधर देखो,
আমি বলছি আজকে আমাদের যে হরিশ্চন্দ্রপুর বিএসএফ এর ক্যাম্প আছে, সেটা হচ্ছে 88 ব্যাটালিয়ন বিএসএফ। তারা তাদের যে সমাজসেবামূলক কাজ সেটা আজকে আমাদের বিদ্যালয়ের সামনে করলেন আর কি। ওনারা ছাত্রছাত্রীদের প্রায় 40টি ব্যাগ দিলেন, ছাত্রছাত্রীদের রুল, তারপরে পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, এগুলো তো দিয়েছেনই আমাদের ছাত্রছাত্রীদের। তারপরে আরো খেলার সরঞ্জাম, ফুটবল রয়েছে, ক্যারাম বোর্ড রয়েছে, এগুলো দেবেন। আর গ্রামবাসীদের দুস্থ মহিলাদের জন্য তারা শাড়ি ব্যবস্থা করেছেন, শাড়ি দেবেন।
এই হলো ব্যাপার আজকের এই অনুষ্ঠানে। আজকে এই অনুষ্ঠানটা হলো হরিশ্চন্দ্রপুর জুনিয়র বেসিক প্রাথমিক বিদ্যালয়ের প্রেমাইজে, মানে স্কুলের ঠিক সামনে মাঠে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।